ভালোবাসায় প্রথম দ্বিতীয় বলে কিছু হয় না, যতক্ষণ না বিয়ে হচ্ছে পুরোটাই রিহার্সেল। পুলিশ, আপনার বাড়িতে শুনলাম বিস্ফোরক আছে। বাড়ির কর্তা, আছে তো, বাপের বাড়ি গেছে, আসলেই খবর দেব। তাকে ধৈর্য ধরতে বললাম, সে আরেকজনকে ধরে বসে আছে। স্বামী বানানোর স্বপ্ন দেখিয়ে একটা ছেলের চরিত্র নষ্ট করাকে এ যুগের রিলেশন বলা হয়। জীবনটা প্রসেনজিতের পুরনো সিনেমার মতো হয়ে গেছে, শুধু অভাব আর অশান্তি। সত্যযুগে স্ত্রীকে দেবী বলা হতো, কলিযুগে সেই স্ত্রীকে বেবি বলা হয়। পুরুষদের কাছে তার বউ হলো শক্তি, আর পাশের বাড়ির বৌদি হলো দিব্য শক্তি। ছেলে মানুষের আবার কিসের স্বাধীনতা, ঘরের বউ যেটা বলবে সেটাই ফাইনাল। রাত জাগাটা আমার শিরায় শিরায় মিশে গেছে, রাত না জাগলে ভালো লাগে না, বিষাদ লাগে। মেয়েটির শেষ কথা ছিল, তোমার ইঞ্জিনিয়ারিং শেষ করতে করতে আমার ইঞ্জিনে অন্য কেউ মোবিল ঢালা শুরু করে দেবে। প্রেম ভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত। শহরে বলে অ্যাফেয়ার, গ্রামে বলে লটর পটর, পাড়ার কাকিমারা বলে নাং করছে। মা আমাদের পাঁচ বছর ধরে প্যান্ট পরাতে শেখায়, আর বউ তা পাঁচ সেকেন্ডেই খুলে ফেলে। ভেবেছিলাম দুটো বিয়ে করব, একজন রেগে গেলে অন্যজন আদর করবে, কিন্তু রাতে স্বপ্ন দেখলাম একজন বেঁধে রেখেছে, অন্যজন পেটাচ্ছে। টিউশন পড়তে পড়তে ছাত্রীর সাথে যে ভালোবাসা গড়ে ওঠে তাকে শিক্ষামূলক ভালোবাসা বলে। সারা রাত স্বপ্ন দেখলাম বিমানের জানালা দিয়ে মাথা বের করে সমুদ্র দেখছি। সকালে ঘুম থেকে উঠে দেখি মশারির ফাঁক দিয়ে মাথা বের করে বসে আছে। জীবনটা পুরো আলু সিদ্ধ হয়ে গেছে, যে যেরকম পারছে চটকে দিয়ে চলে যাচ্ছে। ভেবেছিলাম তোমায় নিয়ে ঘর বাঁধবো, কিন্তু তুমি যা শুরু করেছো তা দিয়ে বারান্দাও হবে না। দশ মিনিট মাতালের সাথে বসুন, বুঝতে পারবেন জীবন কত সহজ। দশ মিনিট বউয়ের পাশে বসুন, বুঝতে পারবেন জীবন কত কঠিন। আমার প্রিয় ইউটিউব পরিবারের সদস্য সবাইকে জানাই বাংলা হাসির ভান্ডারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর জোকসগুলো শুনে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটিকে প্লিজ সাপোর্ট করে যাবেন। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্তই রাখছি, ধন্যবাদ সবাইকে।